Viewers, Tapan skill tech BD থেকে আমি Tapan Sarkar, motion graphics designer. Viewers, এখন আপনাদেরকে দেখাবো শেপ টুল দিয়ে কিভাবে Animation করা যায়। তো শেপ টুল দিয়ে আপনারা Animation টি এখন দেখবেন। আমি এখন একটি ধরুন এখান থেকে বল নেই, বল তৈরি করব। ধরুন আমি এটি একটি বল তৈরি করব, ঠিক আছে ভিউয়ার্স। তো ধরুন আমি বল তৈরি করলাম এবং আমার এখানে ধরুন এসে এটার কালার আমি একটু চেঞ্জ করি, ধরুন এটা থাক, আর বলের কালারটা আমি একটু চেঞ্জ করব। বলের কালার ধরুন আমি এই কালার দেই। এখন ধরুন এটি একটি বৃত্ত, বৃত্তটি Animation হবে। এখন আমার এখানে যে ইলিপসটি রয়েছে, ইলিপস আমি ক্লিক করি, ঠিক আছে, আমি একটা জায়গায় নিয়ে আসলাম। ঠিক সেম ওয়েতেই যেই আপনাদেরকে দেখিয়েছি, ইলিপসের যদি আপনারা স্ট্রোক দিতে চান দিতেও পারেন, যদি না দিতে চান সমস্যা নেই। এখান থেকে আমরা পজিশনও আপনার এখান থেকে চেঞ্জ করতে পারবো, ঠিক আছে ভিউয়ার্স। তো আমরা এখন এই পজিশনেই আমরা Animation টা করব। ধরুন আমি এখানে ফার্স্ট এখানে রাখবো, এক সেকেন্ড পরে এটি এখানে এসে ড্রপ খাবে, এখানে এসে ড্রপ খাবে, ড্রপ খাওয়ার পরে আবার এখানে এসে আবার একটু উপরের দিকে উঠবে। তো উপরের দিকে উঠবে ভিউয়ার্স, আমার একটু চেঞ্জ হবে, এখানে আসবে। এরপরে আমার একটু আপনার এখান থেকে সাইজ দরকার নেই, এখান থেকে এসে আবার এটি উপরের দিকে উঠবে, ঠিক আছে। এখন আমার এখান থেকে যে ট্রান্সফর্ম রয়েছে, এই ট্রান্সফর্ম আমার এখান থেকেও আমি কাজ করতে পারবো। এখান থেকে ধরুন আমার পজিশন, অ্যাঙ্কর পজিশন ধরেও কিন্তু আমি কাজ করতে পারবো। ধরুন আমার আগে আমার এখানে যদি থাকে, ঠিক আছে। এরপরে ভিউয়ার্স আমার আবার এখানে এসে আমি যদি আবার আমার পজিশনটা আবার এখানে নিয়ে আসি, আবার এখানে এসে আবার এদিকে উঠলো, এখানে এসে আবার নামলো, এখানে এসে আবার উঠলো, এখানে এসে আবার নামলো, এখানে এসে আবার উঠলো। এখন আমি দেখি আমার Animation টা একটু, ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। এভাবে কিন্তু আপনারা বেসিক Animation গুলো আপনারা শিখবেন, ঠিক আছে। এরপরে আমি ধরুন এখন ইলিপস দেখালাম, তো ধরুন আমি ইলিপসটা বাদ দিয়ে এখন যে কোনো একটা স্টার নেই, স্টার নিলাম। এই স্টারে এখন আমি লাইন Animation টা আপনাদেরকে দেখাবো, ঠিক আছে ভিউয়ার্স। তো লাইন Animation দেখাতে গেলে এখান থেকে আমাকে প্রথমত চলে যেতে হবে পাথ। আমাকে কোথায় যেতে হবে? এই অ্যাড থেকে আমাকে চলে যেতে হবে পাথ। তো আমি যখন আপনার ট্রিম পাথে, পাথ বা ট্রিম পাথে যাই, দেখেন ট্রিম পাথ চলে আসছে। এখন আমি এখান থেকে যদি আপনার এখানে স্ট্রোক দিতে হবে একটু, স্ট্রোক আমরা ইউজ করিনি, স্ট্রোকটা ইউজ করি, তাহলে এখান থেকে স্ট্রোকটা ইউজ করি। ধরুন এখান থেকে হোয়াইট থাকলো, এটা একটু, ঠিক আছে। এখন দেখেন আমার Animation টা এখান থেকে আমি করতে পারতেছি, ঠিক আছে। ধরুন আমার এখান থেকে স্টার্ট এটা থাকবে, আপনার 1 সেকেন্ড বা 2 সেকেন্ডে গিয়ে আমার এটা জিরোতে আমি দেব। এখন দেখেন আমার একটা স্টার হয়ে গিয়েছে, ঠিক আছে। এছাড়াও এখানে শুধু স্টার না, আপনি চাইলে অন্য Animation ও আপনি করতে পারেন। এখানে আমি আগের অবস্থানে যাই। এখন দেখেন যদি আমি এখান থেকে শুধু ট্রিম পার্টটা দেখাই, এখান থেকে লিমিট কোনোগুলো একটু মসৃণ হবে, দেখেন। এখান থেকে যদি আমি দেখেন এগুলো কিন্তু Animation করতে পারতেছি। আমার এখান থেকে যদি আমি এটা 10 রাখি বা আরও যদি বাড়িয়ে দেই 20 দেই সংখ্যা, তাহলে দেখেন কি হয়। এখন আমি এখান থেকে এটা 0 থাক, এখন যদি আমি এখানে 2 পর্যন্ত এসে আমি এখান থেকে 50 দিই, তাহলে দেখেন আমার Animation টা কিন্তু হচ্ছে। ঠিক আছে, আপনাদের যতটুকু প্রয়োজন আপনারা এটা Animation এখানে এসে আপনারা করতে পারবেন। এখানে এসে যদি আমি ধরুন এখানে লিখি 50, এখানে 200 মান দিই, তাহলে Animation টা আরও দ্রুত হবে। ঠিক আছে ভিউয়ার্স, এখান থেকে আমি 200 দেই, অফসেট যদি 200 দেই আমার Animation টা একটু দ্রুত হবে। দেখেন ভিউয়ার্স, আমার এটা র্যাম মেমোরি যেটুকু দেখাচ্ছে তাই আপনাদেরকে দেখাচ্ছে। এভাবে কিন্তু আপনারা Animation করবেন। এখান থেকে আরও বেশ কিছু কাজ করা যায়, যেমন হলো এই যে এখান থেকে টিম পাথ আমি যদি এগুলো ডিলিট করে দেই, এখান থেকে আমি যদি শুধু পাথ আমার যদি Animation আমি করতে চাই সেটাও আমি এখান থেকে করতে পারবো। এখান থেকে স্ট্রোকে গিয়ে আমি স্ট্রোকটাকে বাড়িয়ে নিই। এরপরে আমি এখানে যে পাথ রয়েছে দেখতে পাচ্ছেন, দেখেন আমি এখন এখান থেকে অপাসিটি আপনি এখান থেকে কমাইতেও পারবেন বা এখান থেকে যে কোনো কালার আপনি কিন্তু চুজ করতে পারবেন। ঠিক আছে, আপনি এখান থেকে যে কোনো কালার আপনি এখান থেকে চাইলে কিন্তু চুজ করতে পারবেন। এখানে কালার চুজ করে কিন্তু আপনার কাজ করা যাবে। তারপরে স্টারের সাইজ কতটুকু হবে এখান থেকে এটা এখান থেকে মডিফাই করতে পারবেন। তো এই ছিল আজকের মতো ভিডিও বেসিক Animation এর। তো পরবর্তী ভিডিও নিয়ে আমি হাজির হবো, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।